No, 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 no.
Hello guys, চলে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিওর নতুন পর্ব নিয়ে। এই পর্বে থাকছে অত্যন্ত হাসির ভিডিও, যেটা দেখে আপনি না হেসে যেতেই পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বিনোদন উপভোগ করতে পারবেন। চলুন।
तो चलिए शुरू करते हैं।
No, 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 no.
অস্থির বাঙালির কাণ্ডে আপনিও হাসতে বাধ্য হবেন।
কে এ ফোন কার? আরে স্যার আমার ফোন।
শয়তানে যখন একটু বেশি লাড়াচাড়া করে থাকে।
बड़ा हरामी हो बेटा।
এদের কাণ্ডটা দেখুন কি করে শুধু। টর্চ লাইটের ব্যাটারি চলে গেল নানির বাড়ি।
কব দাদি, দেখে যাও, আমার টর্চ লাইটের ব্যাটারি, চলে গেল নানির বাড়ি, হিড়িং বিড়িং সিড়িং সা, সোনার মাথা তুই সরে যা,
ও দাদি, দেখা যাও, টর্চ লাইটের ব্যাটারি চলে গেল নানির বাড়ি। হিড়িং বিড়িং সিড়িং সা, সোনার মাথা তুই সরে যা।
বন্ধু বিয়ে করার পর তার অবস্থা এমনই হলো।
सारा मूड खराब कर दिया।
এগুলো অস্থির বাঙালিদের পক্ষে সম্ভব, যেটা না দেখলে বুঝবেন না।
বাবা বাবা দেখো তোমার আন্টি আসছে, আন্টি আন্টিকে সালাম দাও, সালাম দাও।
মাম্মা, আন্টিটা তো অনেক সুন্দর, আমি আন্টিকে বিয়া করবো। I love you aunty.
কোন বন্ধুদের মাঝখানে গিয়ে এমন গান গাইতে চান আপনি?
এমন একটা গান গাও তো জান, যা শুনে সবাই চমকে যাবে।
লে ভাই, প্রেম করে বিয়ে কর, তারপর লে ঠেলা সামলা।
আমি শেষ করলাম নাকি তুমি আমারটা শেষ করলা? কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কে জানি, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় পড়ান সব জ্বলিয়ে খেয়ে নিল গো। এই তুমি আমার চোখের সামনে থেকে বিদায় হতো, তোর মুখ।
এটা কার বন্ধু হবে অবশ্যই মেনশন করে যান কমেন্ট বক্সে।
জান, আমার এই মোবাইলটা নিয়ে কাম করিচ্ছে না, আরটা লিয়ে দিবা।
কাম তো তুমিও করিচ্ছ না, তা তোমার বোনও কানা দিবা।
মদ্দা তুই ভালো হলু না রে।
নারীরা ছাড়াও অস্থির বাঙালি হলে এরাও পারে।
ছেলেরা মেয়েদের শরীরে হাত তোলা নিষেধ, মামলা করে দেবো কইলাম।
দাঁড়া দুইটা মিনিট দাঁড়া, আমি আসছি।
ও বাচ্চা আমারে মারবো, ওর নামে মামলা করে দেব।
এই ছলনাময়ী, তখন আমি ছেলে ছিলাম বলে তোকে মারতে পারিনি, কিন্তু এখন
देखा आपने लापरवाही का नतीजा है।
বিনোদন নেওয়ার জন্য এমন ভিডিওই আপনার জন্য যথেষ্ট হবে।
তুই যে আমাকে হাত ছড়া নিলু, তোর কি আমাকে চোর মনে হয়? আমার গেঞ্জি আমার এই প্যান্ট দেখে তো চোর মনে হয়
না, দে তো চোর মনে হয় না।
হ্যাঁ তুই ভুল জানিস, আমরা চোরই। টান দে।
দেখুন ভাই কি কাজটা না করলো, এরাই অস্থির বাঙালি। বন্ধু, তুই তো বান্ধবীর হাত থেকে এবার বেঁচে দেখাস।
বন্ধু, তোকে আসমার কথা বলেছিলাম না, এই সে আসমা। বস।
তোর বান্ধবী দেখতে কিন্তু অনেক সুন্দর।
Thank you.
কি রে, তুই তো আমাকে কোনোদিন বলিস না আমি সুন্দর। আর চল আসতে কোনো কথাই নাই, কালুয়া কোথাকার।
গজব বেইজ্জতি হ্যায়।
ছুড়ার চোখের পছন্দই নাই।
লে বন্ধু, এটা কার বন্ধু আমি নিজেও জানি না।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো।
দুই ফকির একসাথে তখন এমনই হতে পারে।
No, no, no,
এটা আপনার বন্ধু ছাড়া আর কেউ হতেই পারে না।
আব্বা তুমি থাও, আমি কদিন লাগে বাইরে ছেড়ে চলে গেলাম। কে বেটা কি হয়েছে? পাশের বাড়ির আন্টির মেয়ের সাথে গেছিলাম দেয়ার বের, যায় দেই ওই মেয়ের রুমে আবার সেই সিসি ক্যামেরা লাগাই নিয়ে ওই ভিডিও আবার ওর মা দেখতেছে। তো কি এত বড় করছি এই দিন দেওয়ার জন্য? আরে আমি কি জানি ওই মেয়ের রুমে সিসি ক্যামেরা লাগাই নিয়ে, সে আবার আন্টির রুমে সিসি ক্যামেরা লাগাই নিয়ে আছে। এ বেটা কোষ কি, এখনই আমাকে নিয়ে যা।
এমনটা কি করতে পারে আপনি কমেন্ট করে যাবেন।
যদি তুই না দিবে দিতে না, টেহা দিতে না, তোর একবারে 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 বরিয়ে দেম, এটা একবারে বরিয়ে দেম।
গার্লফ্রেন্ডকে দেখে এমন ভয় পান কি কেউ?
জান, আমি না তোমার তো বিয়ে করতে চাইতেছি।
তুমি আমার বিয়ে করে কি করবা?
কে তোমার কি নেই?
এই কি নেই?
আরে মদ্দা টাকা পয়সা।
শালা লবি সামড়ি।
বন্ধু তুই তো আজকে গেলি শেষ হয়ে, আজকে দেখ।
এ তোমার মধ্যে কি এমন ট্যালেন্ট আছে যে এত ভাবলাও গো?
আমি এক হাত দিয়ে তালি বাজাবের বাড়ি।
হ্যাঁ, এটা কোনো ট্যালেন্ট হলো নাকি? আমাকে সুযোগ দিয়ে দেখ, আমি হাত ছাড়াই তালি বাজামো।
এই ঝাড়ের মধ্যে কয় কি রে?
এজন্যই হয়তো এতদিন আমি অবিবাহিত আছি।
হ হ, আমি যাইতেছি, আমার মতো ব্যাপ তুই আর পাবি না।
মনে রাখিস, আমু দেখা দেবো।
হ হ, দেখ পানি দেখাই দি যা।
যা যা, পুরুষ মানে রাজপুত্র।
প্রেমের হাতে খড়ি।
এই নুপুর দেখ।
কুদ্দুসের মেয়ের বিয়ে হলো, কিন্তু গেল কোথায়?
কেন বেটা, কুদ্দুসের মেয়ে বেলা মারা গেছে। হব্বা, এখনকার যুগ জামানা কি হয়ে গেছে, তুই দিন এসব কাম করিস নে, না হলে কল পাছার চামড়া তুলে দেবো।
আব্বা এলেন পানি খান।
হ্যাঁ দাও। কেন এটা কুদ্দুসের মেয়ে লা? হারামজাদা, তার মানে তুই বাইরে এলে আইছু।
বন্ধু এখনো সময় আছে, তুই অ্যাম্বুলেন্স খবর দে আজকে।
বলো বেবি, তোমার জন্য কি অর্ডার করব?
আমার জন্য একটা বার্গার, তোমার জন্য একটা অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স কেন?
ওই দেখো তোমার বউ।
পরক্রিয়া করার পর লে বন্ধুর অবস্থাটা দেখ এবার।
হ্যাঁ আব্বা কও। হ্যাঁ বেটা, একটু গ্যাসের চুলার কাছে যা তো। হ কাছে আইছি। এখন গ্যাস লাইটটা জ্বালাও। হ ধরাইছি তো। কিছু কি হইছে? কই কিছুই তো হলো না। কে কি হইছে? না একটু দেখলাম গ্যাস সিলিন্ডার সাইডে মেরে দিয়াইছি নাকি। এ তো মাথা খা দিল রে।
কি এমন কথা বলে ফেললি রে তুই আজকে ভাই?
আমার না পিরিয়ডস, অনেক পেটে ব্যথা।
তোমার কষ্ট না আমার সহ্য হয়েছে না। তাহলে কি বলছো 9 মাসের দিন আটকে দি?
এটা কার বন্ধু হতে পারে অবশ্যই মেনশন করে যাবেন কমেন্ট বক্সে।
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Hello ambulance.
আপনার অ্যাম্বুলেন্স দরকার?
হ্যাঁ, আমার পায়ের নখে বাড়ি খাইছে।
এই জন্য আপনার অ্যাম্বুলেন্স লাগবে?
না না, অ্যাম্বুলেন্স তো লাগবে আমার হাজবেন্ডের জন্য।
কেন, ওনার কি হয়েছে?
ওনার হাসা উচিত হয় নাই।
খতম, বাই বাই, টাটা।
আমরা নারী, আমরা সব পারি, এমন কথাই বলে মেয়েরা।
একটা মেয়ের সাথে সরে মারছে, ওইসব করে আনি লজ্জা লাগে না?
কি করবো বল, আমার এত বছরের রিলেশন তোর আর আমার, তুই তো আমায় কিছু করতেই দিস না, আমারও তো ইচ্ছা করে নাকি।
তুই কত টাকা দিয়েছিস ওকে ওইসব করার জন্য? নোংরামো করার জন্য কত টাকা দিয়েছিস বল?
5000।
5000? তুই 5000 টাকা আমাকে দিতিস, আমিই তো করে নিতাম রে।
শান্তিপূর্ণভাবে যখন বসে থাকে তারপর।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা অস্থির বাঙালি প্রত্যেক পুরুষের কথা।
আসো আগে আসো, বলো তোমার বাবার দিব্যি খেয়ে বলো যে তোমার শিবুদার সাথে কোনো চক্কর নেই।
আরে বাবা, আমি আমার বাবার দিব্যি খেতে পারবো না, কিন্তু আমি সত্যি বলছি শিবুদার বউর সঙ্গে আমার কোনো চক্কর চলছে না।
তাহলে তোমার বোনের দিব্যি খেয়ে বলো যে তোমার শিবুদার বউর সাথে কোনো চক্কর নেই।
বললাম তো আমি আমার বোনের দিব্যিও খেতে পারবো না, কিন্তু আমি তোমাকে সত্যি বলছি, তুমি বিশ্বাস করো শিবুদার বউর সঙ্গে আমার কোনো চক্কর চলছে না।
তাহলে এক কাজ করো, তুমি আমার দিব্যি খেয়ে বলো যে শিবুদার বউর সাথে তোমার কোনো চক্কর চলছে না।
আচ্ছা, তোমার দিব্যি শিবুদার বউর সাথে আমার কোনো চক্কর চলছে না, এবার বিশ্বাস হয়েছে?
তুমি তোমার বাবার দিব্যিও খেলে না, বোনের দিব্যিও খেলে না, আর তুমি আমার দিব্যি খেলে? তুমি আমার দিব্যি নিয়ে মিথ্যা কথা বলে? তোমার আমার প্রতি একটু মায়া দয়া নেই বলো? তুমি আমাকে একটু ভালোবাসো না, তাই না?
আরে সেইটা না, আমার বাবা আর বোন মরে গেলে ওদের তো আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু বউ মরে গেলে আমি আরেকটা বিয়ে করতে পারবো।
ও, তার মানে তোমার সত্যি শিবুদার বউর সাথে চক্কর চলছে?
না, চক্কর চলবে কেন?
प्यारी समझ गई।
কার বন্ধু হতে পারে কেজিতে ফোন কিনতে যায় বলবেন।
ভাই ফোন দিয়েন তো। আমার ফোনে টেয়া নাই, অন্য ফোন দিয়ে কথা কন। আরে আমরা নতুন ফোন কিনবো, ওই ফোন দেন। ও আচ্ছা এলেন। এটার প্রাইস কত?
ভাই আপনি মনে হয় এ ফোন কিনতে পারবেন না নে।
আরে আমার কি দেয় ফকির মনে হয়, আপনি দাম কোন?
35,000 টাকা।
এ দামটা একটু দিয়ে শুনে কইস।
ভাই আমি একটা দাম কই, আপনারও লস হবে না, আমার লস হবে না, বুঝছেন?
আচ্ছা কন কন।
ভাই 1000 টাকা দেই।
না না, 35,000 টাকার ফোন 1000 টাকা কবে রাইছাও না?
এত মাথা খা দিল।
শাশুড়ি নাম্বার 1 না দেখলে মিস করবেন এই ভিডিও।
বৌমা, আমার শাকচুন্নি মায়া তোমার কি কইছে জানি?
অনেক কিছু কইছে, কইছে আমি এই বাড়ির বিগ হাউস মাইয়া, তোরে এই বাড়িতে আমি টিকতে দিতাম না, তোরে সারাটা জীবনই আমি জ্বালামু, আর তোর চুলটি ছিঁড়ে আমি শাক দেখামু।
এইটা কইছে? কত বড় সাহস তোর! বৌমা, এই নাও, ওর চুল টাইনা ছিঁড়ে আনছি আমি। আর একবার যদি আমার বৌমার সাথে খারাপ ব্যবহার করছোস, তোর আমি কি কি ছিঁড়বো তুই জানবি না। সাবধান হয়ে যা, এটা আমার বৌমা, আমার পুত্রবধূ। হারাম জাদা, হ্যাঁ, বাড়ির বউরে কি কামলা পাইছস? হ্যাঁ, সব কাপড় ওরা কিছু ধর লাইগা তুই দিতে পারস না। হ্যাঁ, তুই চাপা ফাটালাম হারাম জাদা। আরেকবার বউরে বিরক্ত করলে তোর আমি চামড়া উঠে ফেলামু। আরে বৌমা, তুমি কি করতেছো?
রান্না করি।
তুমি কেন রান্না করবা? বাড়ির কি সব মরে গেছে?
আর কেউ তো রান্না করে না। থাক, কিছু বললেন না।
কি বলবো না, এই বাড়ির বউ তুমি, এই বাড়ির অহংকার। ওরা কোনো কাজ না করলে হাতটা আমি কেটে দেবো। দেখি তোমার আসল করে কি। এই বাড়ির দায়িত্ব তোমার। এই বাড়িতে যদি কেউ কাজ না করে একদম খাওয়া বন্ধ করে দিবা। তুমি আমার সোনার টুকরা বৌমা, সব তালা মেরে দিবা, কোনো হারাম জাদার খাওয়া নাই।
ফ্রিজে তালা মেরে দিন,
আসো তুমি আমার সাথে। আরে বৌমা, তুমি তুমি এগুলো করতেছো কেন?
কে করবে?
আরে বৌমা, তোমার এখন আরাম করার সময়, শুয়ে বসে খাওয়ার সময়। তুমি ওঠো তো, উঠো উঠো, দাঁড়াও। এই বাড়ির মধ্যে কোনো হারাম জাদা নাই। কারে কারে জন্ম দিয়েছি, তুমি যদি আমার মাইয়া হইতো রে ভালো হইতো। কাল লাগিনি সব জন্ম দিয়েছি রে, শালার কেউ কাম করে না। এই হন, কান খুলা শুনে রাখ, এইটা আমার বেটার বউ। আমি কিন্তু যেন তেন শাশুড়ি না, বুঝছস? যে তোদের কথা শুনে আমার বৌমার উপর আমি অত্যাচার করবো, মাথায় রাখিস। এর যদি পিছনে কেউ লাগছস, ভাত তো বন্ধ, জমি জমার থেকে বেদখল করে দেবো, সব আমি লিখে দেবো আমার বৌমার নামে। মনে যেন থাকে, আমি কিন্তু ওয়ান এন্ড অনলি শাশুড়ি নাম্বার ওয়ান, মাথায় যেন থাকে। চলো।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে 1500 টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
No, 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 no.
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের এই চ্যানেলের সাথে। ধন্যবাদ সকলকে।